ধর্মনগর রেলওয়ে ডিভিশন ডিমান্ড এন্ড ডেভেলপমেন্ট কমিটির পক্ষ থেকে উত্তর ত্রিপুরা জেলা শাসকের মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে ডেপুটেশন প্রদান করা হয়। আজ 16ই মে বেলা 11 ঘটিকায় ধর্মনগরে উত্তর ত্রিপুরা জেলা শাসকের নিকট ধর্মনগর রেলওয়ে ডিভিশন ডিমান্ড এন্ড ডেভেলপমেন্ট কমিটির পক্ষ থেকে ডেপুটেশন প্রদান করা হয়। মূলত রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে পাঁচ দফা দাবি নিয়ে এই ডেপুটেশন প্রদান করা হয়। ডেপুটেশন প্রদানে উপস্থিত ছিলেন কমিটির সভাপতি কন্দর্প ভট্টাচার্য, কার্যকরী সভাপতি রাধাকান্ত নাথ, সাধারণ সম্পাদক হিমাংশু পাল, যুগ্ম সম্পাদক কঙ্কজ কুমার দে সহ অন্যান্যরা। উত্তর ত্রিপুরা জেলার জেলা শাসক চাঁদনী চান্দানের কাছে ডেপুটেশন প্রদান করা হয়। ডেপুটেশন প্রদানের শেষে এক সাক্ষাৎকারে সভাপতি কন্দর্প ভট্টাচার্য দাবিগুলো বলেন। প্রথম দাবি, রেলওয়ে ডিভিশন স্থাপন, রেলগেট, উড়ালপুল নির্মাণ করা, ধর্মনগরের বিএড কলেজ স্থাপন করা, আইন কলেজ স্থাপন করা এবং মেডিকেল কলেজ স্থাপন করা। এই পাঁচ দফা দাবির ভিত্তিতে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে জেলা শাসকের নিকট ডেপুটেশন প্রদান করা হয়। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আরই ধর্মনগর।
Railway division demand and development তরফে ভারতবর্ষের সেনাবাহিনী এবং ভারত সরকারকে অভিনন্দন জানাই যে পাকিস্তানকে উপযুক্ত জবাব দেওয়ার কারণে। 2 নম্বর হচ্ছে, আমরা আজকে পাঁচ দফা দাবি নিয়ে এখানে এসেছি। আমরা গত 12 তারিখ, 12 মার্চ যে দাবিগুলো আমরা দিছিলাম, এর মধ্যে কৈলাসহরের লাইনটা হওয়ার গভর্নমেন্ট সিদ্ধান্ত হয়েছে, ধর্মনগরে ভোক্তা আদালত হওয়ার সিদ্ধান্ত হয়েছে। এখন রয়েছে আমাদের রেল ডিভিশন এবং রেলের গেট, রেলের উড়ালপুল, গেটে একটা উড়ালপুলের ব্যবস্থা করা এবং নতুন তিন দফা দাবি হচ্ছে আমাদের ধর্মনগরে বিএড কলেজ স্থাপন করা, ধর্মনগরে আইন কলেজ স্থাপন করা, ধর্মনগরে একটা মেডিকেল কলেজ স্থাপন করা। এই দাবিগুলো আজকে আমরা ডিএম মারফত চিফ মিনিস্টারের কাছে পাঠালাম। দেখি চিফ মিনিস্টার কী করেন। আমরা ত্রিপুরা সরকারকে অনুরোধ করব, অবিলম্বে এই দাবিগুলো কার্যকরী করার জন্য গভর্নমেন্ট এগিয়ে আসুক।
ডিএম কি আশ্বাস দিয়েছিলেন?
এডিএম সাহেব উনি আজকে কইছেন এটা চিফ মিনিস্টারের কাছে পাঠাইবেন, পাঠাইলে পরে গভর্নমেন্ট কি সিদ্ধান্ত নেয় দেখা যাবে।
আপনার নামটা?
আমি রেলওয়ে ডিভিশন ডিমান্ড কমিটির প্রেসিডেন্ট কন্দর্প ভট্টাচার্য।